নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে আদি কৈলাস পর্বতের শেষ সিরিজ। আমরা ওম পর্বত কালাপানি দর্শনের পরে গুঞ্জি থেকে বুদিগ্রাম হয়ে চলেছি পঞ্চচুল্লির উদ্দেশ্যে। পঞ্চচুল্লির যে গ্রামে আমরা থাকব সেটি দান্তু। আমরা এই পর্বে আপনাদের দেখাবো আমরা কোন হোমস্টেতে ছিলাম, কিভাবে ট্রেক করেছি, কোথা দিয়ে ট্রেক শুরু হয়, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। আর বিশেষ করে আমরা কিন্তু একদম জিরো পয়েন্টে পৌঁছে গেছিলাম ট্রেক করে, সেটিও দেখাবো। এখন আপনারা যে ব্রিজটা দেখছেন এটা তাওয়াঘাট, সোজা গেলে ধারচুলা। আর আমরা এই তাওয়াঘাট থেকে ডান দিকে যাব, বাঁদিকে যে রাস্তাটি গেছে এই তাওয়াঘাটের সোজা, এই সোজা রাস্তা দিয়ে আমরা এসছি। এসে আমরা এই ডান দিকটাতে যাব। এখানে একটু আমরা দাঁড়িয়ে একটু চা গ্রহণ করেছিলাম। চা খেয়ে আমরা এবার সোজা দান্তুর উদ্দেশ্যে রওনা দেব। দান্তুতে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আমরা দান্তুর হোমস্টে দেখাবো, সেখানের খাওয়া দাওয়া দেখাবো, সেখানের পরিবেশ দেখাবো, দেখাবো সূর্যোদয় এবং দেখাবো সম্পূর্ণ পঞ্চচুল্লি ট্রেক। অতএব স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি এই তাওয়াঘাট থেকে দান্তু অবধি যেতে যেতে সূর্য থাকাকালীন বা আলো থাকাকালীন যে কটি গ্রাম এর উপর দিয়ে আমরা যাব সেটা দেখাবো। এখানে একটি ড্যাম সেখানে নেমে আপনাদের সম্পূর্ণ ড্যামটিও দেখাবো। চলুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাই দান্তু গ্রামের দিকে আপনাদের সকলকে নিয়ে। আর দেখতে দেখতে যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ করতে ভুলবেন না। আর ভালো লাগলে সকলকে দেখিয়ে দেওয়ার জন্যে ভিডিওটা একটু শেয়ার করবেন, এটা সবার কাছে অনুরোধ, এটা আশা তো রাখতেই পারি। চলুন আরেকটি ঝর্ণার পাশ দিয়ে আমরা প্রায় ড্যামের কাছে এসে পৌঁছেই গেছি। আমরা ধীরে ধীরে আপনাদের সমস্তটা দেখাবো।
এই রাস্তাটি এখন যতটা ভালো লাগছে, একটু পরে আপনাদের দেখাবো। এক ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা পার হব, ঘাবড়ানোর কোনো কারণ নেই। এই একটা টানেল, টানেলে ঢুকলেই আমরা সামান্য ছোট্ট একটি টানেল, এই টানেল দিয়ে পৌঁছে যাব এখানে যে ড্যাম যার কথা বলেছি। চলুন ধীরে ধীরে সবটাই দেখিয়ে দেব। ড্যাম এর আশপাশে সমস্তটাই কাঁটাতারে দিয়ে ঘেরা রয়েছে। তবে আদি কৈলাস, ওম পর্বত বা কালাপানিতে যেরকম আর্মির বিধিনিষেধ রয়েছে, এখানে সেই অর্থে সেই বিধিনিষেধ নেই। ছোট ছোট ঝর্ণা চারিদিকে আপনারা দেখতে পাবেন। চলুন আমরা গাড়ি থামিয়ে আপনাদের এই ড্যাম দেখিয়ে দিচ্ছি। এখানে বসবার সুন্দর জায়গা করেছে। যারা এই পঞ্চচুল্লিতে আসেন তারা এখানে কিছু সময় অতিক্রম করে যান। বেশ মনোমুগ্ধকর পরিবেশ। ড্যাম আপনারা দেখছেন। আপনারা আলো দেখলেই বুঝতে পারছেন আমরা ইতিমধ্যেই বিকেল হয়ে গেছে, তো আর খুব বেশি আপনাদের দেখাতে পারবো না। আমাদের সময় স্বল্পতা রয়েছে বা সময় স্বল্পতা ছিল। এখান থেকেও প্রায় 3 থেকে 4 ঘন্টা এখনো লাগবে আমাদের দান্তু গ্রামে পৌঁছাতে। তো সেই দৃশ্য, এরপরে যে ছোট ছোট কটি গ্রাম রয়েছে সেখানে হয়তো দেখাতে পারবো না। আমরা ইতিমধ্যেই সন্ধ্যা নেমে এসছে। চলুন আপনাদের প্রথমেই, যেহেতু রাত হয়ে গেছে, হোমস্টেতে খাবারের কি ব্যবস্থা রয়েছে সেটি একবার প্রথমে দেখিয়ে দিই। আর এরপরে আগামীকাল সকালে উঠে সূর্যোদয় দেখব, হোমস্টেটা পুরোটা দেখব, ঘুরে দেখব এবং পঞ্চচুল্লির সমস্ত ইনফরমেশন আপনাদের দেব, দেখাবো সম্পূর্ণ ট্রেকটি। দেখুন সুন্দর সিমসাম ছোট্ট হোমস্টে, চারিদিকে বসবার জায়গা এবং এই রান্নাঘরেই এরা সুন্দরভাবে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেন। রাত্রের খাবার ডাল, বাঁধাকপির একটি সবজি, রুটি, পাঁপড় আর ভাত, এই ছিল রাত্রের খাবার।
এতটা জার্নির পরে রাত্রে এখানেও কিন্তু বলে রাখি -2 থেকে 3 ডিগ্রি টেম্পারেচার রাত্রে অক্টোবর মাসে পড়ে। তো গরম গরম যাই খাবার দিক না কেন সেটি কিন্তু অমৃত লাগে। সুন্দর খাবার এবং সত্যি স্বাদ অতুলনীয়। চলুন আমরা পরের দিন সকালবেলা হয়ে গেছে, তো আজকে গুঞ্জির সমস্তটা ঘুরিয়ে দেখাই। নিচে গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে, হেঁটে এই হোমস্টেতে উঠতে হবে। চলে দেখুন তাহলে।
ওই তো চলে এসছে।
अरे आपको तो फोन किया है, सुबह सुबह चाय का चुस्की लेके सब लोग रेडी हो रहे हैं। একদম সকালবেলা পঞ্চচুল্লির আমরা যে হোমস্টেতে ছিলাম, কালকে রাত্রে আমরা ঢুকতে ঢুকতে অনেকটাই রাত হয়ে গেছিল, তো আমরা সেই অর্থে কিছু দেখাতে পারিনি আপনাদের। তো এখন সকালবেলা উঠেই আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আমরা এখন একটু চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে আমরা আস্তে আস্তে আমরা পঞ্চচুল্লির দিকে এগোবো, জিরো পয়েন্টের দিকে এগোবো এবং আপনাদের সমস্তটা দেখাবো। আর একটু পরে দেখুন যে আমরা পুরো হোমস্টেটা দেখাবো এবং যে হোমস্টেটা আমরা ছিলাম বা এখনো অবধি আছি এই পঞ্চচুল্লিতে, তো সেই হোমস্টেতে কিন্তু আমরা এখান থেকেই পুরোটাই পিক দেখা যায়। এবার সেই হোমস্টে থেকে আপনাদের পুরো আমরা এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে দুটো গ্রাম রয়েছে, একটা দুত্তু একটা দান্তু। ট্রেক কিন্তু শুরু হয় দুত্তুর থেকে, আমরা সেই গ্রাম থেকে যাব, দেখাবো সেই রাস্তাটা। আর আমরা উপরে দান্তুতে ছিলাম, দান্তুর থেকে এই পিক আর আমরা যে হোমস্টেতে ছিলাম সেটা থেকে সম্পূর্ণ দেখা যায়। আমরা এটা চুজ করেছিলাম, সেটা দেখাবো, সম্পূর্ণটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। পঞ্চচুল্লির চূড়াতে একদম প্রথম সূর্যের আলোক যখন পড়েছে সেই দৃশ্যই আপনাদের দেখাচ্ছি। একদম পঞ্চচুল্লির সবে আপনারা দেখতেই পাচ্ছেন, সবে একটিতে অনেকটাই বেশি, একটিতে সামান্য, আর একটিতে সামান্য পড়েছে। এখনো সবকটি পিকের মাথায় এখন অবধি সূর্যালোক এসে পৌঁছায়নি। এই অপরূপ দৃশ্য আপনারা দেখছেন।
আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক দেবেন, কারণ এখানে কিন্তু এখন -3 থেকে 5 এই সকালবেলায়। পুরো দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং একদম সামনে গিয়ে জিরো পয়েন্টে গিয়ে দেখাবো একটু পরে, কিন্তু প্রথম সূর্যালোক যখন পড়েছে সেই দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই পঞ্চচুল্লি বলা হয় পঞ্চপাণ্ডবদের চুল্লি, মানে হিন্দিতে উনুন, আমাদের বাংলা ভাষায় উনুন। তো প্রথম সূর্যালোক যখন এই সাদা বরফের উপরে পড়ে তখন আগুনের মতো বা সোনার মতো ঝকঝক করে ওঠে, সেই দৃশ্যটাই আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি। আর মাঝ নিচে যে দেখছেন এটা একটা নদী, ওর উপর অন্যদিকে দুত্তু, আর আমরা যেটা রয়েছি এখন দান্তুতে রয়েছি। এবার হোমস্টেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। একদম হোমস্টে যেটা বলে, হোমস্টে বলতে যেটা বোঝানো হয় সেই ফিলিংস এখানে আপনারা আশা করি পাবেন। সেই পুরনো দরজার নিখুঁত কাজ আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন।
यहाँ से तो खाली पगडंडी रास्ता है ना। एक दिन एक दिल्ली वाला गेस्ट था, ये मतलब वो गिर गए थे, तो गाइड के साथ गए। हाँ, तो चोट वोट आ गई तो हाथों में मुंह में थोड़ा है ना, स्टॉप है वहाँ पर।
দেখুন
इधर तो पूरा आधा किलोमीटर चढ़ाई उसके बाद तो
हाँ, उसके बाद तो बहुत अच्छा रास्ता है।
সামনে একটু সুন্দর ফুলের বাগান করা হয়েছে, সেটাও দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা এবার হোমস্টেতে আসার রাস্তাটা একবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। দেখুন, মানুষ প্রথমে ওঠার জায়গা দেখায়, আমরা প্রায় শেষের দিকে ওঠানোর জায়গা দেখাচ্ছি, কারণ কালকে রাত্রে যখন এসেছিলাম তখন অন্ধকারে সেই অর্থে কিছুই দেখানো হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছিল। তো এই যে তার সম্পূর্ণ রাস্তা, এখান থেকেও সম্পূর্ণ ভিউ আপনাদের দেখাচ্ছি পাশের দিয়ে। দেখুন, এখানে খাবার জায়গা করা রয়েছে সম্পূর্ণটা। আমাদের সবাই মোটামুটি চা বিস্কুট খেয়ে রেডি হচ্ছে, অনেকে পিক দেখার জন্য ব্যস্ত।
হর হর মহাদেব। আলাদা আলাদাই ভিউ।
नहीं नहीं, सब मैं सुना जी जी।
एक दो
হোমস্টের মালিক, তাকে আমরা দেখিয়ে দিচ্ছি। হোমস্টের খুবই অমায়িক ব্যবহার দাদার। আপনাকে আশা করি যদি কেউ আসেন তারা কেউ অসন্তুষ্ট হবেন না, এটুকু কথা দিতে পারি। অন্তত রাত্রের ব্যবহার পেয়ে যেটুকু বুঝেছি। আসুন, আমরা স্ক্রিনে এদের নাম্বার দিয়ে দেবো, সমস্ত কন্ট্যাক্ট করতে পারবেন এদের সাথে, কোনো অসুবিধা হবে না। এই এক যে আমার আর এক দাদা, সবাই খুশ, একদম খুশ মেজাজ। সকালবেলার সূর্যালোক দেখে একদম।
দারুণ। नहीं, बागेश्वर से ऊपर, खाती से ऊपर, कुमाऊं कुमाऊं।
हाँ, मतलब
আর গরম জলেরও ব্যবস্থা রয়েছে, যেটা আপনারা গুঞ্জিতে দেখেছেন, হ্যাঁ
उधर भी।
हमारे देश बहुत ही बढ़िया है।
সেটার ব্যবস্থা রয়েছে। চা, গরম জল, খাবারের ব্যবস্থা রয়েছে। আর একটা জিনিস এখানে এই হোমস্টেতে এলে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে একদম সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবেন। চলুন আমাদের সেই ভিউ পয়েন্টের দিকে একবার একটু নিয়ে যাই। একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেই ভিউ পয়েন্টের দিকে আমরা একটু আপনাদের নিয়ে যাই। আপনারা যদি রাত্রে আসেন, আমাদের সমস্ত রয়েছে,
5 নম্বরটা খুব ছোট, 5 নম্বরটা খুব ছোট।
দেখুন।
আমরা কালকে এখানে ট্রেক করে করে গিয়েছিলাম, সুন্দর লাইফ টাইম অ্যাচিভমেন্ট আমরা অনুভব করেছি। অভূতপূর্ব দৃশ্য আমরা কালকে দেখেছি। কালকে একটু আগে হয়েছিল সানরাইজ,
চলুন তাহলে আমরা যাত্রা শুরু করি পঞ্চচুল্লি ট্রেকের। দান্তু গ্রাম থেকে যেখানে ট্রেক শুরু হয়, দুত্তু গ্রাম, প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা প্রায়, বা 2 কিলোমিটারের মতোই রাস্তা। চলুন আমরা সেই রাস্তায় দিয়ে যেতে যেতে কিছু ইনফরমেশন আপনাদের দিই। আপনারা যারা আসবেন তারা দুত্তু বা দান্তু যে কোনো জায়গায় থাকতে পারেন, তবে আমার অভিমত যে আপনারা দান্তুতেই থাকুন এবং এটা একটু উপরে, এখান থেকে পিকগুলো ভালো দেখা যায়। সানরাইজ দেখতে আপনাকে বাইরে বেরিয়ে আসতে হবে না বা অন্য কোনো জায়গায় যেতে হবে না, আপনারা এখান থেকে হোমস্টে থেকেই মোটামুটি দেখা যায়। এই নদী আগেই দেখিয়েছিলাম, এই নদীর পাড়ে ছোট্ট একটি মন্দির রয়েছে, সেখানে একটি ভিউ পয়েন্ট করা রয়েছে। যারা দূরতুতে থাকেন তারা এই মন্দিরে আসেন। ব্রিজের শেষেই সেই মন্দিরটি রয়েছে। আমরা নদী ক্রস করছি ব্রিজ দিয়ে। সেই মন্দিরটি এক ঝলক আপনাদের দেখাবো। ডান দিকে এই যে মন্দিরটা রয়েছে। আমরা এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনাদের এখান থেকে ট্রেক শুরু হয়। এই যে দেখুন সেই রাস্তা, ইতিমধ্যে আমরা সেই রাস্তার সামনে এসে পৌঁছেছি। বরফ এখনো জমে রয়েছে। প্রথমেই বলেছি এখানে -3 থেকে 5 ডিগ্রি টেম্পারেচার। চলুন আমরা ধীরে ধীরে এই রাস্তা দিয়ে একদম পৌঁছে যাব জিরো পয়েন্টের দিকে। প্রথমে হাফ কিলোমিটার আপনাদের খাড়া চড়াই চড়তে হবে বা উঠতে হবে, তারপরে মোটামুটি সমতল রাস্তা, চারিদিকে ঝাউ গাছ, তার মাঝখানে মেঠো পথ। এই পাকডান্ডি দিয়েই আপনাদের ধীরে ধীরে আগাতে হবে। আগাতে আগাতে বা চলতে চলতে জীবনের এক স্মৃতির পাতায় কোনো এক কোনায় এই ট্রেক আপনাদের লেখা থাকবে আজীবন। আপনারা এই মনোরম দৃশ্য কোনোদিন আশা করি ভুলতে পারবেন না। আর যারা মে মাসে আসবেন তারা এখানে অতিরিক্ত জিনিস পাবেন, সেটা হচ্ছে রডোডেন্ড্রন ফুল। প্রচুর ফুল ফোটে। এই দারমা ভ্যালি ফুলে ফুলে ভরা থাকে। আর যারা এখানে একটা দিন এক্সট্রা থাকবেন তারা চাইলে মে মাসে এসে আরো উপরের দিকে উঠে আপনারা ব্রহ্মকমল দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের গাইড নিতে হবে। আমরা ইতিমধ্যেই পঞ্চচুল্লি বেস ক্যাম্প এসে পৌঁছেছি। এখানে সরকার একটি ইগলু ঘর করেছিল, কিন্তু সেখানে এখন আর থাকেন না বা সেটি ভগ্নদশায় পরিণত হয়েছে।
আমরা সেখানে কিছুক্ষণ অপেক্ষা করে একটু সামান্য ছবি তুলে আমরা আরো সামনের দিকে এগোবো। তবে এক্ষেত্রে বলে রাখি, যারা মে মাসে আসবেন তারা কিন্তু এর বেশি সাধারণ যে যাত্রী রয়েছে তারা আগাতে পারবেন না, কারণ এরপর থেকেই পুরো গ্লেসিয়ারে ভরা থাকে। আমরা যেহেতু অক্টোবরে এসেছিলাম, আমরা জিরো পয়েন্ট অবধি করেছি। তবে যারা মে মাসে আসবেন তারা এখানেই বা এই পর্যন্তই তাদের আসা উচিত। সাধারণ যাত্রী এটা 2 কিলোমিটার মধ্যে পড়ে। এরপরে 4 কিলোমিটার আরো ট্রেক রয়েছে জিরো পয়েন্ট অবধি যেতে। চলুন আপনাদের ধীরে ধীরে জিরো পয়েন্টের রাস্তা আর এই সুন্দর ছোট ছোট ভ্যালিগুলো দেখাতে দেখাতে আপনাদের সঙ্গে নিয়ে জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাই। এখানে যেতে যেতে আপনাকে দাঁড়াতেই হবে। এত মনোরম ভিউ, এত সুন্দর পরিবেশ, ছোট ছোট ভ্যালি, আপনি ছবি না তুলে একদমই পারবেন না। মে মাসে এলে এখানে প্রকৃতির ফুলে ভরা থাকে এই দারমা ভ্যালি, এক স্বর্গীয় পরিবেশে রূপান্তরিত হয়। মনে হবে স্বর্গে পৌঁছে যাচ্ছেন রাস্তা দিয়ে। আমরা আবার মে মাসে আসব, যদি মনে হয় আমাদের সাথে আবার মে মাসে এই মনোরম দৃশ্য দেখতে আপনারা আসবেন, তাহলে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা আরো সামনে এগিয়ে আপনাদের নিয়ে ধীরে ধীরে পৌঁছে যাই। এখন যে ছোট্ট ভ্যালিটিতে আপনারা পৌঁছেছি আপনাদের নিয়ে, সেই ভ্যালিটি মে মাসে ফুলে ফুলে ভরা থাকে। এখন অবশ্য রুক্ষ সূক্ষ্ম, এরও এক অপরূপ সৌন্দর্য রয়েছে। এখান থেকে একটি ঝর্ণা বয়েছে, ছোট্ট একটি তাল রয়েছে, একদম সামান্য। চাইলে এখান থেকে যারা অক্টোবরে আসবেন, এখান থেকে আপনাদের জলের স্বল্পতা থাকলে জল এখান থেকে ভরে নিয়ে খাবারের জল নিতে পারেন। এখনো বরফ জমে রয়েছে। আপনাদের এই জলরাশির মধ্যে দিয়ে পঞ্চচুল্লির একটু ভিউ দেখিয়ে দিলাম। দেখুন বরফ এখনো জমে রয়েছে। এই তাল থেকে পঞ্চচুল্লির যে প্রতিচ্ছবি পড়েছে, অপরূপ অপরূপ, বলার ভাষা আমি হারিয়ে ফেলছি। চলুন দেখতে থাকি, আরো এগিয়ে নিয়ে আপনাদের একদম শেষে পৌঁছাবো, জিরো পয়েন্টে পৌঁছাবো।
সেখানের কি পরিবেশ সেটা দেখাবো, তাহলে দেখতে থাকুন। আমরা ধীরে ধীরে সেই একদম পঞ্চচুল্লির পাদদেশে পৌঁছে যাবার জন্য এগিয়ে চলেছি। এখানে বলে রাখি, ছোট ছোট ভ্যালির উপর দিয়ে আপনারা যখন যাবেন, এক আলাদা অনুভূতি আপনাদের কাজ করবে। সেই অনুভূতি আপনারা এই ভিডিও দেখে বা ছবি দেখে কখনোই বুঝতে পারবেন না। চারিদিকে নীল আকাশ, পাহাড়ে ঘেরা, তার মধ্যে ছোট ছোট ভ্যালি। এই অনুভূতি যারা এখানে পৌঁছাবে তাদের পক্ষেই সম্ভব এই অনুভূতি নেওয়া। এর ভাষা প্রকাশ করা বা এটা ভাষায় প্রকাশ করা কোনো মতেই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। যদি কেউ ভাষায় প্রকাশ করতে যান তাহলে সম্পূর্ণটাই ভুল হবে। তো একটু সেলফি না তুলে আর পারলাম না, এটা স্মৃতিতে থাকবে হয়তো, সেই কারণেই। সকলেই প্রায় মেমোরি ফুল করে ফেলেছে ছবি তুলে, ছবি তুলতে তুলতে। চলুন আমরা আরো পৌঁছে যাব একদম পাদদেশে, দিগন্ত শেষে, যেখানে এখান থেকে দেখলে মনে হবে পঞ্চচুল্লি আর আকাশ মিলে একাকার, আরো একটি ভ্যালি। তবে এখানে বলে রাখি একটা কথা, এই ট্রেকে জিরো পয়েন্ট অবধি আপনি লোক খুব কমই পাবেন, সেই কারণে গ্রুপ নিয়ে আসবেন। আর যাদের প্রথমবার তারা গাইড নিয়ে আসতে পারেন। গাইড 1000 থেকে 1500 টাকা নেয়। তবে যদি গ্রুপে 7-8 জন বা 5 জন 6 জন থাকেন, কোনো রকম ভয়ের কোনো ব্যাপার নেই। এখানকার সকলে হয়তো ভয় দেখাবে, কোনো ব্যাপার নেই, পাকডান্ডি রয়েছে, হারাবার কোনো ভয় নেই, বা বন্য জীবজন্তুর সেই অর্থে কোনো ভয় এখানে নেই। চলুন আমরা একদম জিরো পয়েন্টে এসে পৌঁছে গেছি।
এখানে একটু সাবধানতার বাণী দিয়ে রাখি, এই যে ভ্যালিটি রয়েছে অনেকটাই চলে গেছে নিচে, আর এই যে ফাটলগুলো দেখছেন, এই ফাটল থেকে সাবধান। আপনারা যতটা পারবেন দূরে সরে থাকবেন, কারণ এই ফাটল যে কোনো সময় ধসে পরিণত হতে পারে, সেক্ষেত্রে বড় একটা বিপদ ঘটবে। আর এখান থেকে ছোট ছোট ঝর্ণা আপনি দেখতে পাবেন, ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন জানি না, তবে এই ঝর্ণাগুলো দেখতে অপরূপ লাগে। এই ঝর্ণাগুলোই সৃষ্টি করেছে এই নদীর, যে নদীটি আপনারা আগে দেখেছেন।
সব ব্ল্যাক রক রয়েছে এখানে।
আমার এই দাদা সত্যি পরম ভক্ত মানুষ, তাকে ডিস্টার্ব না করে আমরা এখন সকলে মিলে একটু একটু ছোট্ট করে খাবারের আয়োজন করেছি।
আমরা খাচ্ছি জিরো পয়েন্টে ড্রাই ফ্রুট, বিস্কুট। হর হর মহাদেব, হর হর মহাদেব,
সেটুক খাওয়া খেতে খেতে আপনাদের সমস্তটা দেখাচ্ছি।
হর হর মহাদেব।
একটু বিস্কুট, ড্রাই ফ্রুট, তো এই দেখাতে দেখাতে এবারের যাত্রা শেষ।